হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার এই নতুন পরিবারটিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যে বা যারা আমার এই ভিডিওটি যেখান থেকেই দেখো না কেন, তাদের সকলের প্রতি আমার অনেক ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম সব কিছুই রইল। অবশ্যই বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, শ্রদ্ধা। তো এটা হচ্ছে আমার ফার্স্ট vlog from ADIBABU. আদি হচ্ছে আমার ছেলের নাম। আদি বলতে এটা ডাক নাম, ভালো নাম হচ্ছে আদ্ভিক। আদ্ভিক থেকে ডাক নাম আদি। তো ওর জন্যই এই প্রোফাইলটা আমি খুলেছি, ওর দুষ্টু মিষ্টি প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো ভাবলাম কেননা ওর ও যখন আমার মানে আমার প্রেগনেন্সির যখন সেভেন মান্থস, তো সেই ভিডিওটাই ফার্স্ট আমি শুরু করলাম। এখন ওর বয়স সাড়ে পাঁচ মাস। তো ওর video তো অবশ্যই তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই দেখো, তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই জানিও। তো ফার্স্ট vlog আমি এটাই শুরু করলাম। আর এটা হচ্ছে আমার সাধের সময়, সাত মাসের সাধ, মানে যেটা শ্বশুরবাড়ির থেকে দেয়, সে সাধের দিন যা আয়োজন হয়েছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সাধের একটা প্রচলিত নিয়ম আছে যে এক পাশে প্রদীপ রাখে আর এক পাশে নোড়া। নোড়া তুললে নাকি ছেলে হয় আর প্রদীপ তুললে নাকি বলে মেয়ে হয়। তো এটা নিছকই একটা খেলা মনে করতাম এতদিন, কিন্তু শেষমেশ আমি যা দেখলাম যে এটা আমি যা তুলেছি সেটাই আমার ক্ষেত্রেও ফলে গেছে। তো জানি না খেলা কি সত্যি এটা, তবে যাই হোক আমি তুলেছিলাম নোড়া, তো হ্যাঁ আমার ছেলেই হয়েছে। খুব করে চেয়েছিলাম প্রদীপটা তুলতে, কেননা হচ্ছে যেহেতু আমি মেয়ে খুব ভালোবাসি, মানে নিজে সাজতে ভালোবাসি আর সাজাতেও ভালোবাসি, তাই একটু মেয়ে চেয়েছিলাম। ভগবান আমাকে ছেলে দিয়েছে, তাতে আমি এতটুকু অসন্তুষ্ট নই। এখন আমার এই ছেলেই আমার সব। তো সেদিনের দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ফার্স্ট vlog, বেশি কথা বাড়ালাম না, আজকে এখানেই শেষ করলাম। এরপরে অনেক vlog আসবে, তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো, আর তোমাদের পাশে থাকাটা সব থেকে বড় দরকার। তো চলো আজকের মতন টাটা।